আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামান আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্বামী স্ত্রী পরস্পর ফিজিক্যালি রিলেশন এ সম্পর্কে আমাদেরকে অনেকেই প্রশ্ন পাঠায় যে কিভাবে আমরা পদ্ধতিটা কি। তো সর্বোত্তম পদ্ধতি হচ্ছে নবীর সুন্নাহ, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নির্দেশ দিয়েছেন, যেভাবে আদেশ করেছেন, সে পদ্ধতিটাই হচ্ছে সর্বোত্তম। এর থেকে উত্তম কোনো পদ্ধতি হতে পারে না। স্বামী স্ত্রী এক অপরে এতটাই ক্লোজ, যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহুন, যে আল্লাহ একজনকে আরেকজনের পোশাক হিসাবে সম্বোধন করেছে। তো পোশাক যেমন শরীরকে আবরিত করে রাখে এবং বডির সাথে এক অ্যাডজাস্ট হয়ে থাকে, তো ঠিক তেমনই আল্লাহ তাআলা এমন একটা সুসম্পর্ক, সুন্দর একটা সম্পর্ক আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে। তো সেটারও নিয়ম কানুন আছে, সেটারও একটা পদ্ধতি আছে, প্রত্যেক জিনিসেরই পদ্ধতি আছে। কোনোটা হারাম পদ্ধতিতে যায়, কেউ কোনোটা হালাল পদ্ধতিতে যায়। তো যেহেতু আমরা মুসলিম, আমরা যেহেতু পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু আমরা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, রসুলকে বিশ্বাস করেছি, পরকালকে বিশ্বাস করেছি, যেহেতু আমরা ঈমানদার, আমরা মুসলিম, অতএব আমাদের অবশ্যই একটা তরিকা আছে, অবশ্যই একটা আমাদের পদ্ধতি আছে, আমাদের নিয়ম কানুন আছে, আমাদের গাইডলাইন দেওয়ার মতো আমাদের সাজেশন আছে। যেভাবে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাজেশন করেছেন, আমরা সেই পথকে অবলম্বন করব। কাজে এই বিষয়গুলো প্রত্যেকটা মুসলিমদের জানা অবশ্যই দরকার। প্রিয় ভাইয়েরা আমার, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে নিয়ম কানুনগুলো আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, চেষ্টা করব আমরা যথাযথভাবে লম্বা চড়া আলোচনা না করে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। অবশ্যই আল্লাহর রহমত, আল্লাহর রহমত বরকত দ্বারা আপনার ঘরকে আল্লাহ তাআলা উজালা করে দেবেন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, সময়ের ব্যাপারটা যদি আমরা বলি, যেমন দুটো সময়ে কেউ যদি ফিজিক্যালি রিলেশনের মধ্যে যায়, আল্লাহ তাআলা তার ঘরকে বরকতময় করে দেন এবং তার শারীরিক মানসিক সবকিছুর বিকাশ আল্লাহ তাআলা ঘটিয়ে। তার মধ্যে এক নাম্বার যে সময়ের কথাটা আমরা বলবো, সেই সময়টা হচ্ছে যদি আপনি আপনার সংসারের উন্নতি চান, নেককার সন্তান চান, আপনার রিজিকের বরকত চান, তাহলে আপনারা স্বামী স্ত্রী দুইজন সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, তারপরে ফজর আদায় করবে। ফজরের পর আপনারা একান্ত সময় কাটানোর চেষ্টা করবেন। এই সময়টা আপনার জন্য অত্যন্ত বরকতময়, গুরুত্বপূর্ণ। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা তো শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলোকে আপনাদেরকে শুধু বলি, আর এটা যদি আমরা মেডিকেল সায়েন্স দিক থেকে লক্ষ্য করি বা ওনারা কি বলেছেন, বিশেষজ্ঞরা কি বলেছেন, ওনাদেরই একই মত। ভরা পেটে কেউ যদি তারা একান্ত সময় কাটাইতে চায়, স্বামী স্ত্রী একসাথে থাকতে চায়, তাদের ওই সময়টা তারা লং করতে পারবে না, তাদের তৃপ্তিটা পরিপূর্ণভাবে আসবে না। তারা যদি শেষ রাতে খাবার হজম হওয়ার পর যখন তারা ওই একান্ত সময় কাটাবে, তখন তারা পরিপূর্ণ তৃপ্তি পাবে। এটা মেডিকেল সায়েন্স বলছে। তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহ রসুলের যে আদেশ, যে নির্দেশ, যে পথ দেখানো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাইডলাইন আমাদেরকে দিয়েছেন, যে সাজেশন আমাদেরকে দিয়েছেন, সেটার কথা আজকে মেডিকেল সায়েন্স বলছেন, বিজ্ঞান বলছেন, বিশেষজ্ঞরা বলছেন। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাই হচ্ছে সর্বোত্তম কথা, যেটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেডিকেল সায়েন্স এই বিশেষজ্ঞদের জন্মের বহু পূর্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে এগুলো পদ্ধতি শিখিয়ে গিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে এটার সুন্নত পদ্ধতি হচ্ছে স্ত্রী নিজে থাকবে, স্বামী উপরে থাকবে, এটাই হচ্ছে সুন্নত পদ্ধতি, উত্তম পদ্ধতি। তৃতীয়ত এটার অবশ্যই প্রত্যেকটা সুন্নতের মধ্যে আপনার বরকত রয়েছে এবং প্রত্যেকটা সুন্নত আপনার মেডিকেল সায়েন্স, আপনি বিশেষজ্ঞরা প্রত্যেকটা সুন্নতের উপরে গুরুত্ব দিয়েছেন এবং তিনারাও বলছেন যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন এই কথাগুলোই উত্তম, আর এটাই হচ্ছে সব সর্বোত্তম পদ্ধতি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আজকে মেডিকেল সায়েন্স এগুলো একসাথে মিলিয়ে দেখছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরে, প্রত্যেকটা কথার উপরে বরকত রয়েছে। তো এটারও একটা বরকত আছে। যখনই আপনার একান্ত সময় কাটাইতে যাবেন আপনারা একেবারে বিবস্ত্র হবেন। একেবারে বিবস্ত্র হওয়াটা এটা সুন্নতের খেলাফ। এমন জায়গা হতে হবে, নীরব নির্জন জায়গা হতে হবে, যেখানে কোনো পশু পাখি কিংবা কোনো বাচ্চা বালেক হোক না, বালেক তো সম্ভবই না, এবং কি ইভেন কি নাবালেক বাচ্চা থাকলেও সেখান থেকেও আপনারা সতর্ক থাকতে হবে। এটা হচ্ছে উত্তম পদ্ধতি, অর্থাৎ সুন্নত তরিকা। তারপরে আমরা যে ভুল কাজগুলো করে থাকি, একাধিকবার যদি কেউ সময় কাটাইতে চায় তাহলে প্রথমবার কাটানোর পর দ্বিতীয়বার আবার উজু করে নেবে, তারপরে আবার তারা একত্রিত হবে বা ফিজিক্যাল রিলেশনের মধ্যে তারা যাবে। এটাই হচ্ছে উত্তম পদ্ধতি, এটাই হচ্ছে নিয়ম। তারপর আপনার মেলামেশার পর যে শরীর থেকে যে পানিটা নির্গত হবে সেটা স্ত্রীর কাপড় কিংবা স্বামীর কাপড় দিয়ে সেটা পরিষ্কার করবে না, আলাদা কোনো কাপড় রাখবে, ওই আলাদা কোনো কাপড় দিয়ে তারা পরিষ্কার করবে। এটাই হচ্ছে উত্তম নিয়ম। যেতে চায় তো যে কথাগুলো আমরা আপনাদেরকে বললাম, প্রত্যেকটা কথার উপরে মেডিকেল সায়েন্সের সাথে আমরা যখন এগুলোকে মিলাই তখন দেখি যে বিশেষজ্ঞরা বলে এটাই হচ্ছে উত্তম। অর্থাৎ আমরা যেটা বলি হাদিসে পাক থেকে আমরা যে কথাগুলো আমাদের স্টুডেন্টদেরকে, আমাদের ছাত্রদেরকে আমরা যে কথাগুলো শেখাই, অথবা আমাদের মুসল্লিদেরকে, আমাদের যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদেরকে প্রশ্নগুলো করে, তাদেরকে যখন আমরা বলি, তো এই কথাগুলো আপনার বিশেষজ্ঞরা বলে যে এই কথাগুলোই উত্তম। অর্থাৎ এনারা ওনাদের দৃষ্টিকোণ থেকে ওনারা উত্তম বলে, কিন্তু আমরা দেখি যে এই কথাগুলো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে কথাগুলো, এই সাজেশনগুলো দিয়েছেন। অতএব এই সাজেশন অনুযায়ী কেউ যদি এই পদ্ধতিতে কেউ যদি তার নিজের জীবনটাকে পরিচালিত করে, আমরা স্পষ্টভাবে বলতে পারি এই সুন্নত তরিকার উপরে কেউ যদি আমল করে, এভাবে যদি কেউ তার জীবনটাকে সাজাইতে পারে, আমরা নির্দ্বিধায় বলতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি যে অবশ্যই উপকৃত হবে। আর এই কথাগুলোর উপরে আপনি একটু আমল করে দেখেন না, আপনি আপনার মন গড়া মতো, আপনি আপনার আইকন যারা, যাদেরকে আপনারা আইকন হিসাবে গ্রহণ করেছেন তাদের পদ্ধতি তো আপনারা দেখেছেন। এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিটা দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আপনি আপনার জীবনটাকে পরিচালনা করে দেখুন। হান্ড্রেড পার্সেন্ট আপনি কথার উপরে আমল করার পরে এই কথার উপরে যদি আপনি যদি উপকার না পান, আপনি তখন বলতে পারবেন যে না, আমি আগের থেকে এখন উপকার কম পাইছি। আর যদি আপনি আমল করে দেখেন, আমরা নিশ্চিত বলতে পারি ইনশাল্লাহ, আমরা শুধু না, গবেষকরাই বলছেন, গবেষকদের কথাইগুলো আমরা বলতেছি, আপনি অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং নিজের পার্সোনালি লাইফটাকে অনেক সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। শারীরিক শান্তি পাবেন, মানসিক শান্তি পাবেন, ইভেন কি আল্লাহ তাআলা আপনার ঘরকে আল্লাহ তাআলা রহমত বরকত দ্বারা ভরপুর করে দিবে। তো আমরা এই কথাগুলো আসলে অনেকেই অনেকেই প্রশ্ন করতে পারে, অনেকেই লজ্জা পায় প্রশ্ন করতে পারে না, অনেকে বলতে পারে না, অনেকে জানার ইচ্ছা কিন্তু বলতে পারে না। আমরা এই কথাগুলো বলে দিচ্ছি, আপনারা এই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করুন। তারপরে আমরা সামনে ধাপে ধাপে আরো সুন্দর করে গুছিয়ে আমরা আরো আরো কথাগুলো আরো আরো অনেক পদ্ধতি আছে, আরো তরিকা আছে, এগুলো আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে বলবো। যেমন আপনার ফরজ গোসল, গোসল কখন ফরজ হয়, গোসলের নিয়ম পদ্ধতি কি, এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত একটা মানুষের লাইফে যা প্রয়োজন ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আলোচনাগুলো করব। তবে আমি আশাবাদী আপনাদের কাছে, আপনারা এই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা কথাই ইনশাল্লাহ হাদিসে পাকের থেকে নেওয়া এবং আধুনিক বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, আপনার চিকিৎসা বিজ্ঞান বিশেষজ্ঞদের কিছু মতামত, এই কথাগুলো আপনাদের সামনে আমরা তুলে